নমস্কার। আজ কল্পতরু উৎসব। একদিকে বর্ষ শেষ এবং বর্ষ বরণের উৎসব চলছে। 2025-কে বরণ করার জন্য মানুষ রাজ্যবাসী তথা বিশ্বব্যাপী মেতে উঠেছে। তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে কল্পতরু উৎসব। আজ রাজ্যের পাশাপাশি হলদিয়াতেও সেই কল্পতরু উৎসবে মেতে উঠেছে। হলদিয়ার দুর্গাচকের মঞ্জুশ্রী মোড়ে খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রম কুটির, সেই প্রাঙ্গণে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। সেখানে মানুষজন ভিড় করেছে কল্পতরু উৎসবে। মানুষ সেখানে পুজো দিচ্ছে এবং সেখানে ভক্তরা প্রসাদ খাবে, সেই জন্য তারা সেখানে লাইন করেছেন এবং ভিড় ব্যাপক হয়েছে। সেখানে কর্মসংস্থা তারা রয়েছে, কর্মকর্তারা, তাদের সঙ্গে কথা বলে নেবো তাদের সঙ্গে।
সকাল থেকে এই কল্পতরু উৎসবে মেতে উঠেছি। সকাল থেকে পূজার্চনা, ভোগ আরতি এবং গান এবং রামকৃষ্ণদেবের সঙ্গীতের মধ্য দিয়ে, বাণীর মধ্য দিয়ে সকাল থেকে আমাদের ভক্তদের ভিড়ের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে। সেই সঙ্গে আমরা 500-600 জন ভক্তের প্রসাদেরও ব্যবস্থা করেছি। কল্পতরু উৎসব এমন ধরনের উৎসব, রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসী এবং রামকৃষ্ণ অনুরাগীদের একটা মহৎ উৎসব কল্পতরু উৎসব। কল্পতরু উৎসব 1886 সালে 1 জানুয়ারি শুরু হয়েছিল। রামকৃষ্ণদেব যখন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মুমূর্ষু অবস্থায় ছিলেন, এই দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভ করার জন্য উনাকে উত্তর কলকাতায় কাশীপুরে বাগানে স্থানান্তরিত করা হয়। ওই বাগানে উনি আসার পর স্বস্তি লাভ করেন। তারপরে একদিন উনি বাগানে হাঁটছেন, সেই সময় নাট্য ব্যক্তিত্ব গিরিশ ঘোষ মহাশয়কে উনি প্রশ্ন করেন, আমি কে? তখন গিরিশ ঘোষ বলেছিলেন, আপনি মর্তে আগমন করেছেন মানুষের কল্যাণে, দেবতার অবতার রূপে আপনি মর্তে আগমন করেছেন মানুষের কল্যাণের জন্য। তারপর উনি বললেন যে তোমাদের চৈতন্য হোক আশ্রমে।
তার পাশাপাশি
আমরা হলদিয়া বাসুদেবপুর খঞ্জনচক শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে আমরা এই কল্পতরু উৎসবে মেতে উঠেছি। সকাল থেকে আমাদের পূজার্চনা, ভোগ আরতি, পাঠ এবং সঙ্গীতের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানে মেতে উঠেছি।
কিন্তু বহু ভক্তরা ইতিমধ্যে চলে এসেছেন এবং শুরু হয়েছে প্রসাদ খাওয়ার যে প্রসাদ বিতরণের পালা সেটা শুরু হয়েছে। আর আজকের এই দিনেই তিনি তাকে অবতার রূপে পুজো করেছিলেন তার যে সমস্ত অনুগামীরা ছিল। এবং এখানে যে পুজো সকাল থেকে কি কি হচ্ছে এখানকার মহারাজ রয়েছেন, একটু তার মুখ থেকে শুনে নেব।
সকাল থেকে মঙ্গল আরতি, তারপরে 10টা থেকে মন্দিরে পুজো আর গান, হোম আর অর্ঘ্য নিবেদন ইত্যাদি হয়েছে। আর এখন প্রসাদ বিতরণ হচ্ছে, বহু ভক্ত সমাগম হয়েছে।
প্রত্যেকদিনই প্রায় এখানে আর মানুষ প্রচুর আসে, আজকেও আসবে। যদিও আজকে একটা 1 জানুয়ারি সবার মধ্যে একটা উৎসবের এ থাকে, তার সঙ্গে সঙ্গে কল্পতরু উৎসব সেটাও সবাই মনে রেখেছে। তো এই জন্য আমরা মানুষকে পাশাপাশি যত মানুষজন আসছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি।
উৎসব মানুষের প্রাণের কথা বলে, উৎসব মানুষের মনের কথা বলে, উৎসব মানুষের মধ্যে একটা মেলবন্ধন এনে দেয়, তাই তো উৎসব। অতএব এই উৎসবে বহু মানুষ আসবে, বহু ধরনের মানুষ আসবে। আর সব থেকে বড় কথা, রামকৃষ্ণ মিশনে যারা এসছেন তারা কতটা কঠোর, কতটা সংযমী সেটা কিন্তু আলাদা কথা, কিন্তু যখন উৎসব এই রামকৃষ্ণ মিশনে পৌঁছে যায় তাদের মধ্যে মনুষ্যবোধ, তাদের মধ্যে চেতনাবোধ এসে যায়। সেই কারণে রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন আদর্শ, বিভিন্ন কথা স্বামীজি সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। তাই তারই কথাতে আমরা উদ্বুদ্ধ। আমরা চেষ্টা করছি আরো বেশিভাবে মানুষকে এই রাস্তাতে নিয়ে এসে মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ, মানুষের মধ্যে সংযমী বোধ, মানুষের মধ্যে আদর্শবান হয়ে ওঠা, মানুষের মধ্যে চরিত্রবান হয়ে ওঠার যে প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে আমরা ছোট একটা অংশ নিয়েছি, শ্রী রামকৃষ্ণ আশ্রম, খঞ্জনচক, বাসুদেবপুর।
কাজের মধ্য দিয়ে তারা এগিয়ে যাচ্ছেন এবং এখানে একদিকে যেরকম পূজা অর্চনা চলছে, অপরদিকে কিন্তু প্রসাদ বিতরণ চলছে। বহু ভক্ত তারা ইতিমধ্যে বসে গেছেন, প্রসাদ দেওয়ার কাজ শুরু হয়েছে। এবং আরেকজন রয়েছেন, আচ্ছা বলছি,
আমাদের এই আশ্রমের কল্পতরু উৎসবটা আমরা শুরু করেছি।
ভিড় কেমন হয়েছে?
ভিড় তো আশানুরূপ হয়েছে এবং এই আশ্রমের বয়স প্রায় 100 বছর। 1924 সালে আমাদের এই আশ্রমের প্রতিষ্ঠা হয়েছিল। আজ 24 শেষ হয়ে 25-এ আমরা পদার্পণ করেছি, 100 বছর পূর্ণ। আমরা জানুয়ারি মাসে আমাদের কমিটি, আশ্রম কমিটির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি 100 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান কর্মসূচি পালন করব। এই অনুষ্ঠান কর্মসূচিতে আশ্রমের শ্রী শ্রী ঠাকুর এবং সারদা মায়ের ভক্তবৃন্দ এবং অনুগামীদের আমরা আশ্রম কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই।
আশ্রমের সামনে কিন্তু কোনো লেখা। কল্পতরু উৎসব একদিকে বর্ষ শেষ এবং বর্ষ বরণের উৎসব চলছে। 2025-কে বরণ করার জন্য মানুষ রাজ্যবাসী তথা বিশ্বব্যাপী মেতে উঠেছে। তার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে কল্পতরু উৎসব।
আজ রাজ্যের পাশাপাশি হলদিয়াতেও সেই কল্পতরু উৎসবে মেতে উঠেছে। হলদিয়ার দুর্গাচকের মঞ্জুশ্রী মোড়ে খঞ্জনচক রামকৃষ্ণ আশ্রম কুটির সেই প্রাঙ্গণে।
Smart News Bangla. Smart News Bangla.